এখানে ইতিহাসের সকল পলাতক শাসকের নাম রয়েছে। তালিকার ১ হতে ৩১ পর্যন্ত ব্যক্তি পালানোর পর কখনোই ক্ষমতায় ফিরতে পারেননি, কিন্তু একদল ফ্যানাটিক ৩২তম ব্যক্তিকে ক্ষমতায় ফিরিয়ে আনতে চায়। ১. লক্ষণ সেন, নদিয়া, ১২০৩ সালে বখতিয়ার খিলজির ভয়ে পালিয়ে যান। ২. সম্রাট সুইউনওয়েন, মিং চিং, ১৪০২ সালে বিদ্রোহে পালিয়ে যান। ৩. রানী মেরি স্টুয়ার্ট, স্কটল্যান্ড, ১৫৬৭ সালে বিদ্রোহে পালিয়ে যান। ৪. জেমস II, England, ১৬৮৮ সালে গ্লোরিয়াস রেভলিউশনে পালিয়ে যান। ৫. লুই ১৬, ইংল্যান্ড, ১৭৯১ সালে বিপ্লবে ক্ষমতা হারিয়ে পালিয়ে যান। ৬. চার্লস দশ, ফ্রান্স, ১৮৩০ সালে জুলাই বিপ্লবে ক্ষমতা হারিয়ে পালিয়ে যান। ৭. লুই ফিলিপ, ফ্রান্স, ১৮৪৮ সালে বিপ্লবে ইংল্যান্ডে পালিয়ে যান। ৮. কাইজার ভিলহেম II, Germany, ১৯১৮ সালে বিশ্বযুদ্ধ শেষে পালিয়ে যান। ৯. সম্রাট চার্লস এক, অস্ট্রো হাঙ্গেরি, ১৯১৯ সালে সাম্রাজ্য ভেঙে গেলে পালিয়ে যান। ১০. শাহ মোহাম্মদ জামশিদ, ইরান, ১৯৪১ সালে বাহ্যিক চাপে পালিয়ে যান। ১১. রাজা ফারুক এক, মিশর, ১৯৫২ সালে বিপ্লবে ক্ষমতা হারিয়ে ইতালি পালান। ১২. ম্রাট বাও দাই, ভিয়েতনাম, ১৯৫৫ সালে গণভোটে ক্ষমতা হারিয়ে পালান। ১৩. ফুলহেন্সিও বাতিস্তা, কিউবা, ১৯৫৯ সালে বিপ্লবের চাপে পালিয়ে যান। ১৪. ডায়েম, দক্ষিণ ভিয়েতনাম, ১৯৬৩ সালের বিদ্রোহে বিদেশে পালিয়ে যান। ১৫. রাজা কস্তান্তিন II, Greece, ১৯৬৭ সালের সামরিক অভ্যুত্থানে পালিয়ে যান। ১৬. ইদ্রিস আল সেনুসি, লিবিয়া, ১৯৬৯ সালে গাদ্দাফির অভ্যুত্থানে পালিয়ে যান। ১৭. হাইলে সেলাসি, ইথিওপিয়া, ১৯৭৪ সালে সামরিক অভ্যুত্থানে পালিয়ে যান। ১৮. রাজা কন ছয়, লাওস, ১৯৭৫ সালে কমিউনিস্ট বিপ্লবে পালিয়ে যান। ১৯. বোকাসা, সেন্ট্রাল আফ্রিকা, ১৯৭৯ সালে ক্ষমতা হারিয়ে ফ্রান্সে পালিয়ে যান। ২০. শাহ মোহাম্মদ রেজা পাহলভি, ইরান, ১৯৭৯ সালে শিয়া বিপ্লবে পালিয়ে যান। ২১. ফার্ডিনান্দো মার্কোস, ফিলিপিন্স, ১৯৮৬ সালে পিপল পাওয়ার বিপ্লবে পালান। ২২. নিকোলাই চোসেস্কু, রোমানিয়া, ১৯৮৯ সালে বিপ্লবে পালাতে গিয়ে ধরা পড়েন। ২৩. মোবুতু সেসে সেকো, জাইর, কঙ্গো, ১৯৯৭ সালে অভ্যুত্থানের ভিয়ে পালিয়ে যান। ২৪. থাকসিন সিনাওয়াত্রা, থাইল্যান্ড, ২০০৬ সালে সামরিক অভ্যুত্থানে পালিয়ে যান। ২৫. কুরমানবেক বাকিয়েভ, কিরগিজস্তান, ২০১০ সালে গণবিক্ষোভে পালিয়ে যান। ২৬. বেন আলী, টিউনিশিয়া, ২০১১ সালে আরব বসন্তে পালিয়ে যান। ২৭. আলী আবদুল্লাহ সালেহ, ইয়েমেন, ২০১১ সালে হুথি বিদ্রোহে পালিয়ে যান। ২৮. ইয়ানুকোভিচ, ইউক্রেন, ২০১৪ ইউরোমাইদান বিপ্লবের ভয়ে পালিয়ে যান। ২৯. ওমর বশির, সুদান, ২০১৯ সালে অভ্যুত্থানে পালাতে চেষ্টা করে ব্যর্থ হন। ৩০. আশরাফ ঘানি, আফগানিস্তান, ২০২১ সালে তালেবান উত্থানে পালিয়ে যান। ৩১. বাশার আল আসাদ, সিরিয়া, চতুর্মুখী বিপ্লবে ২০২৪ সালে পালাতে হয়েছে। ৩২। এটা আপনি নিজ দায়িত্বে বসিয়ে নিন।